কচুর মুখি দিয়ে এই তরকারিটা রান্না করলে সেদিন বাসায় একটু ভাত বেশি করেই রান্না করি, কারণ আমার ছেলে আমি দুইজনই কচুর মুখির এই তরকারিটা খেতে ভীষণ পছন্দ করি। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল আটটা থেকে। কয়েকদিন হলো আদা এনে রাখা হয়েছিল ফ্রিজে, তো আলসেমি করে আর ব্লান্ডার করে রাখি নাই, এইখান থেকেই নিয়ে নিয়ে রান্না করছি। তো কালকে রাত্রে যখন আমি চা বানাতে গেলাম আদাটা বের করেছি, দেখি একদম পচে গেছে। আর আদা পচা গন্ধ কি বলবো, অনেক খারাপ গন্ধ। আজকে সকালে উঠেই আমি ভাবলাম যে আগে এই কাজটা সেরে ফেলবো। এই যে আদা রসুন ছিলে নিয়েছি, এখন আমি ব্লান্ডার করে রাখবো। এই কাজটা আমার কয়েকদিন আগে করাই উচিত ছিল। অনেকগুলো আদা নষ্ট হয়ে গেছে, খুব খারাপ লাগছে। এখানে প্রায় হাফ কেজির বেশি আদা রসুন আছে, তো আমার প্রায় পনেরো দিন চলে যাবে আলহামদুলিল্লাহ। আর আমরা শুধু গোশ পোলাওতে আদাটা ব্যবহার করি, মাছে কিন্তু আমরা আদা ব্যবহার করি না, শুধু রসুন। তো যখন মাছ রান্না করব তখন আমি রসুন আর জিরাটা বেটে দিব। এদিকে দুপুরে রান্নার সময়ও হয়ে গেছে। আমি যখন আদা রসুন ব্লেন্ডার করেছিলাম তখনই কিন্তু চুলায় কচুর ছড়িটা বসিয়ে দিয়েছিলাম। আজকে দুপুরে আমি রান্না করব কচুর ছড়ি দিয়ে ইলিশ মাছ, তো মাছটাও বের করে নেব। আমি ইলিশ মাছটা পলিথিনে করেই রেখেছিলাম সংরক্ষণ করে, তো একটু আগেই পলিথিন ছাড়া করে রেখেছি। তো কচুর মুখি দিয়ে ইলিশ মাছের তরকারিটা খেতে কিন্তু ভীষণ মজা হয়। আর মাছগুলা কিন্তু অনেক ছোট ছোট, তবে আমার আর আমার ছেলের দুই বেলা খুব ভালো করে হয়ে যায়। কচুর মুখিটা খুব সুন্দর সিদ্ধ হয়েছে, এখন আমি খোসাটা ছাড়িয়ে নিব। আর হ্যাঁ, এটাকে আমাদের অঞ্চলে কচুরমুখী বলে থাকে, আপনারা কি নামে পরিচিত এই তরকারিটার সাথে, তো আমাকে একটা কমেন্ট করে জানাবেন। ইলিশ মাছটা ছোট হলে কি হবে, প্রত্যেকটা মাছের ভিতরেই ডিম আছে, এটা দেখে অনেক ভালো লাগে। তো এই মাছটা চার পিস মাছ হয়, লেজ আর মাথা দিয়ে ছয় পিস, তো দুই বেলা খুব সুন্দর হয়ে যায়। জয়ের বাবা যেহেতু ভাত খায় না বাসায়, রাতের বেলা রুটি খায়, তো ওনার জন্য আমি রুটি বানাই রাতে আর একটা সবজি রান্না করি। তো মাছটা কেটে কুটে নিয়েছি, চলে আসলাম তরকারিটা রান্না করার জন্য। আর আমাদের খুলনা অঞ্চলে তরকারি রান্না করার আগে এরকম একটা বেরেস্তা করে ফেলে, পেঁয়াজ আর অল্প একটু রসুন দিয়েছি। ইলিশ মাছের রসুন না দিলে সবচেয়ে ভালো হয়, যেহেতু কচু দিয়েছি তো কচুতে তো একটু রসুন দিতেই হবে। মাছগুলো একটু ভেজে নিয়েছি। আর আমরা যে কোনো মাছ একটু ভাজা না হলে খেতে পারি না। অনেক অঞ্চলে দেখি যে ইলিশ মাছটা না ভেজেই রান্না করে, তো আমাদের অভ্যাস যেটা সেভাবেই রান্না করলাম। মাছ ভাজা তেলে এখন আমি কচুর মুখিগুলা দিয়ে দিলাম, সাথে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচের রান্না খেতেই আমরা ভীষণ পছন্দ করি। এখন আমি একটু লবণ, হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি তরকারিটা। এখন আমি একটু পানি দিয়ে দিব, বেশি পানি দেওয়া লাগবে না, যেহেতু এটা কিন্তু সিদ্ধ করা আছে অলরেডি। পানি দেওয়ার পরে আমি মাছগুলা বিছিয়ে দিয়েছিলাম, আর এখন পানিটা খুব সুন্দর করে ফুটে উঠেছে। এখন আমি বেটে রাখা মশলাটা দিয়ে দিব।
তরকারিটা রান্না করার জন্য প্রথমে যে পেঁয়াজটা আমি বেরেস্তা করে রেখেছিলাম তার সাথে একটু জিরা বেটে দিয়ে দিলাম। আর এই মশলাটা দেওয়ার কারণে কিন্তু তরকারিটা অনেক বেশি টেস্টি হয়। আমাদের মতো এভাবে আপনারা একবার রান্না করে দেখবেন, অনেক বেশি মজা লাগে এই তরকারিটা খেতে। রান্না বান্না শেষ হয়ে গেল, এখন আমরা মা ছেলে খেয়ে নিব। কচুর মুখি দিয়ে এই তরকারিটা যেদিন রান্না করি আমি ওই দিন একটু ভাত বেশি করেই রান্না করি। এত মজা হয় এই তরকারিটা যে ভাত বেশি খাওয়া হয়ে যায়। দেখেই বুঝতে পারছেন তরকারিটা অনেক বেশি ঘন হয়েছে এবং অনেক বেশি টেস্টি হয়েছে। আমাদের মতো কচুর মুখি দিয়ে তরকারি খেতে কে কে পছন্দ করেন একটা কমেন্ট করে জানাবেন। আর এই তো বিকেলবেলা, এখন আদা রসুনটা একটু শক্ত হয়ে গেছে, আর আমি একটু শক্ত থাকা অবস্থায় বরফির মতো কেটে নিয়েছি, কারণ বেশি শক্ত হয়ে গেলে কিন্তু কাটতে সমস্যা হয়ে যায়। আর সবচেয়ে ভালো হয় আইস ট্রেতে রাখলে। তো আমার এখানে প্রায় হাফ কেজির বেশি আছে, আইস ট্রেতে আটবে না। আজকের ভিডিওটা এখানেই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওর ভিতরে কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।